ফাহমিদা ইয়াসমিনকে শুভেচ্ছা জানাই। আজকে এই ফল ঘোষণার পর
হ্যালো।
তোমার মানে অবস্থা সম্পর্কে তুমি জানাও, মানে তুমি যে রেজাল্ট করলে কেমন লাগছে আর কি?
খুবই ভালো লাগছে। আর মানে ভেবেছিলাম যে পরীক্ষা ভালো হয়েছে, ভেবেছিলাম যে থাকবো র্যাঙ্কের মধ্যে, কিন্তু ফার্স্ট হয়ে যাবো এটা ভাবতে পারিনি। এই অনুভূতিটা বিশাল অনুভূতি, মানে মানে বলে বোঝা যাবে না, এত সুন্দর অনুভূতি।
তো আচ্ছা, পরবর্তী যারা পরীক্ষা দেবে তাদের জন্য তুমি কি বলবে, মানে তা কীরকম করে পরিশ্রম করলে আজকে তোমার মতো হওয়া যায়? একজন তুমি কি মেধা পশ্চিমবঙ্গ রাজ্যে হাই মাদ্রাসার আজকে ফল হলো, তাতে তুমি প্রথম যুগ্মভাবে। তো যা হোক, এই পরিশ্রম, এত কঠোর পরিশ্রম করেছো নিশ্চয়ই, সে বিষয় সম্পর্কে একটু যদি জানাও।
মানে কঠোর পরিশ্রম বলতে সর্বপ্রথম আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাতে চাই। মানে ওনারা যে শিডিউল বানিয়ে দিতেন সেই মোতাবেক পড়াশোনা করা, যা পড়া দিতেন পড়া নিতেন, তারপর কোনো কিছু অসুবিধা হলে তারাই তারাই মানে এ করতেন, আমাকে সাহায্য করতেন। আমি টিউশন প্রচুর পড়েছি, আমি আমার টিউশনের চেয়ে আমার বাড়িতে পড়াশোনা তুলনামূলক কম।
আচ্ছা আচ্ছা।
আমি টিউশন পড়েছি, স্কুল গেছি, স্কুল নিয়মিত গেছি, ওভাবেই আমার এই পড়াশোনা সাফল্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কত ঘন্টা পড়াশোনা করতে টিউশন ছাড়া?
টিউশন ছাড়া 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা, আর বাদ বাকি টাইম স্কুলে?
স্কুলে, টিউশন বা কোথাও এমনি ঘুরতে বেরোলাম বা কখনো ফোন চালালাম।
হ্যাঁ, ও আচ্ছা, অবসর আর কি, পড়াশোনা ছাড়াও পাশাপাশি ফোন চালাও বা পড়াশোনা করো।
হ্যাঁ,
কোন বিষয় পড়তে বেশি ভালো লাগে?
আমাকে আমার সায়েন্স গ্রুপটা বেশি ভালো লাগতো। হ্যাঁ, physics.
সায়েন্স, মানে math, physics, Chemistry, biology. আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ফিউচারে, ভবিষ্যতে তুমি আজকে এত ভালো রেজাল্ট করেছো, সারা রাজ্যের মুখ উজ্জ্বল করেছো, মা বাবার মুখ উজ্জ্বল, তোমার মাদ্রাসা ভগবানপুরে তোমার রেজিস্ট্রেশন, তুমি পড়তে মিশনে, তো যা হোক, সবাই খুশি।
হুম।
তো ভবিষ্যতে কি হতে চাও তুমি?
ভবিষ্যতে একদিন ডক্টর হতে চাই।
ডক্টর। প্রথম।
চুপচাপ ভালো কাজ।